আসসালামু আলাইকুম everyone, this is me Kaniz Nahar Tanzina and welcome back to my another video. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নিউ নিকাব অ্যান্ড হিজাব টিউটোরিয়াল। সো এটা অনেক ইজি অ্যান্ড গরমে পরার জন্য অনেক কমফোর্টেবল। অ্যান্ড আমি কিভাবে এটা পরেছি সো আজকের ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। Let's go. ফার্স্টেই হচ্ছে আমি নিকাবটাকে সুন্দর করে বেঁধে নিয়েছি অ্যান্ড then হিজাবটাকে সুন্দর করে এক ভাঁজ করে পরে এরপর আমি নিচে দিয়ে একটা পিন দিয়ে সুন্দর করে এখানে বেঁধে নিব। হিজাবটা যাতে সামনে না আসে তাই আমি এখানে একটা ছোট্ট পিন মেরে নিচ্ছি। আর এইখানে পিছন থেকে ছোট্ট পাট এনে আমি মাথার দুই সাইডে দুইটা পিন মেরে নিব সুন্দর মতো। এরপর হচ্ছে এখানে নিচে হিজাবের যে বড় সাইডটা ওটাকে আমি এখান থেকে নিচ থেকে তুলে মাথার উপরে একটু জায়গা রেখে মাথার উপর দিয়ে ঘুরিয়ে যে পিনটা আমি ফার্স্টে মেরেছিলাম ওটা হচ্ছে খুলে দেন হচ্ছে এটার সাথে বসিয়ে অ্যাডজাস্ট করে মেরে দিব দুই পাশে দুইটা সুন্দর করে। আর এইটার মেইন রিজনটা হচ্ছে এইভাবে যদি হিজাবটা বাঁধা হয় তাহলে হচ্ছে লুকটা অনেক সুন্দর আসে অ্যান্ড মানে অনেক প্রিটি লাগে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। <laughs> সো যাই হোক, এরপর হচ্ছে আমি হিজাবের নিচের যে ছোট পার্টটা ছিল ওটা হচ্ছে আমি এখানে সুন্দর করে সেট করে বেঁধে নিচ্ছি। অ্যান্ড then এই পাশে যে পার্টটা ছিল ওটা হচ্ছে আমি এভাবে উপরে তুলে সুন্দর করে বেঁধে নিচ্ছি একটা সুন্দর পিন দিয়ে। আসলে এই পিনটা দেখার পরে আমাকে অনেক আপুরাই অ্যাস্ক করছিল যে আমি এই পিনটা কোত্থেকে নিয়েছি। অ্যাকচুয়ালি এই পিনটা আমাকে আমার বোন গিফট করছিল, সো আমি জানি না আসলে এই পিনটা ও কোত্থেকে নিয়েছিল। সো যাই হোক, এটাই ছিল আমার ফাইনাল লুক। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে অ্যান্ড পিছে ফুল কভারেজ ছিল, যার কারণে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে আর তাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা কোন কোন ধরনের হিজাব টিউটোরিয়াল চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো টাটা।